গতকাল রাত্রে ভিডিও দিয়ে গেছি TECNO CAMON 40 Pro। ভাই সকালে আয়সা থেকে ঘুম থেকে এই যে সবাই উপস্থিত, সবারই TECNO CAMON 40 Pro লাগবো নাকি ভাই? হ্যাঁ, কোন জায়গা থেকে এসেছেন আপনি?
জি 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 জি। ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে আসছি।
বাংলা সদর। আপনি?
আমি ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা থেকে আসছি।
কসবা থানা থেকে আসছেন। স্যার আপনি?
শ্যামপুর থেকে আসছি।
শ্যামপুর থেকে। ভাই সবার একটাই চাহিদা TECNO CAMON 40 Pro। এত মাল কই থেকে দিব ভাই আমরা? এই এক প্রোডাক্ট এমন অবস্থা হয়ে দাঁড়াইছে, এটা কিন্তু সোনার হরিণের মতো, যে আমরা বলি না, এমন অবস্থা, মাল অনেক শর্টেজ। তো আসলে এখন কোম্পানি, আমি কিন্তু বলছিলাম যে 20 তারিখের পরে আস্তে আস্তে প্রোডাক্ট দিবে, তো আলহামদুলিল্লাহ কোম্পানিও আমাদের অল্প অল্প করে দিচ্ছে, আমরাও কিন্তু দিচ্ছি, যখনই আসতেছে তখনই দিচ্ছি। তো যারা ক্যামন 40 Pro নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, কারণ অ্যাভেলেবেল না কিন্তু এই প্রোডাক্টটা। আর রিসেন্টলি আজকে আরেকটা গুড নিউজ হচ্ছে, ইতিমধ্যে চলে আসবে কিন্তু স্পার্ক 40 Pro Plus, যেটা কিন্তু এরকমই কার্ভ ডিসপ্লে। এটা আরো আপনারা 2-3 হাজার টাকা কমে পাবেন, কারণ মাত্র 24,999 টাকা পাবেন। এই প্রোডাক্টটা তো আপনারা জানেন 27,999 টাকা, এটা কিন্তু আপনারা আরো 2 থেকে 3 হাজার টাকা কমে পাবেন। তো এই ফোনটা আসলেই অনেক ফেমাস। আমি কিন্তু গতকালকে দেখেন একটা ভিডিও করছি, অনেক মজার একটা ভিডিও, কারণ এটা কিন্তু 100% ওয়াটারপ্রুফ স্মার্টফোন কিন্তু এটা, এবং ক্যামেরার জন্য সেরা, তার মধ্যে আবার কার্ভ, মানে একের মধ্যে যদি সব ফেসিলিটি সবাই পা, এই ফোন লাগবে না কার, নাকি স্যার?
জি জি।
যে এই যে এখন যে মোবাইল পাচ্ছেন খুশি কিনা?
হুম, খুশি।
স্যার আপনি খুশি নি?
জি জি, ইনশাল্লাহ।
বড় ভাই আপনি?
হ্যাঁ হ্যাঁ, খুশি খুশি।
আর এই যে এই গিফটটা কিন্তু কোম্পানির দিকে না, এটা কিন্তু আমার ব্যক্তিগত গিফট, ঠিক আছে? আমি চেষ্টা করি আমার সাথে যারা ভিডিও করে বা আমার প্রতিষ্ঠানে যারা আসে, আমি চেষ্টা করি কিছু না কিছু গিফট দিয়ে বা যেভাবে কাস্টমারকে স্যাটিসফাই করা যায় অলওয়েজ চেষ্টা করি। তো যাদের স্মার্টফোন কিস্তিতে লাগবে তারা দয়া করে অরিজিনাল এনআইডি কার্ড, পরিবারের অরিজিনাল এনআইডি কার্ড, বয়স সীমা 19 বছর প্লাস 54 বছরের ভিতরে হতে হবে, এবং হচ্ছে বিকাশের স্টেটমেন্ট লাগবে মিনিমাম 30 দিন প্লাস যেন লেনদেন থাকে। আর যাদের বিশেষ করে জব কার্ড আছে বা ড্রাইভিং লাইসেন্স আছে থাকলে নিয়ে আসবেন, না থাকলে কোনো সমস্যা নাই, আমরা মোবাইল দিতে পারি, কোনো প্রবলেম নাই। আমাদের ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড়। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Hello Saiful.